খালা কালকে কাজ শুরু হয়ে যাবে ইনশাল্লাহ, টেনশন নিয়েন না,
কাল আপনার হাত লাগবে
আমি একবারই গরিব বুঝছেন, দিন কামাই দিন।
অসুবিধা নেই খালা। আইসা ওই যে বেচুর সাথে দেখা করে ওই যে একটা চাচির একটা ঘর ঠিক করে দেওয়ার কথা ছিল, তুই তো মনে ভুলে গেছিস।
জি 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 ভাইয়া জি, কালকে কালকে ওটা দেখে আসছি যে ভাবিও গেছিল।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা কালকে থেকে এটার এখানে কাজ করবি।
আমার এই যে দুটা টাকা দিয়ে কেউ জিজ্ঞাসা করবে কেউ নেই আমার দুনিয়াতে, বুঝছেন?
আমি
আমি একবারে এতিম,
আপনাকে একটা মাসিক খরচের ব্যবস্থা করে দিব, আপনি যাতে ঠিক মতো চলতে পারেন। মুসলিম ক্যাম্পে আয়,
জি ভাইয়া জি।
আইসা ওই যে বেচুর সাথে দেখা করে ওই যে একটা চাচির একটা ঘর ঠিক করে দেওয়ার কথা ছিল, তুই তো মনে ভুলে গেছিস।
জি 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 ভাইয়া জি, কালকে কালকে ওটা দেখে আসছি যে ভাবিও গেছিল।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা কালকে থেকে এটার এখানে কাজ করবি,
জি ভাইয়া জি।
ঠিক আছে?
জি ভাইয়া জি।
ওকে ওকে ভাইয়া, তুমি আইসা কালকে এটার কাজ শুরু করে দিবা, ঠিক আছে?
জি ভাই। জি ভাইয়া, আসসালামু আলাইকুম। জি ভাইয়া।
ওকে ওকে ওকে, আল্লাহ হাফিজ। খালা কালকে কাজ শুরু হয়ে যাবে ইনশাল্লাহ, টেনশন নিয়েন না,
কাল আপনার হাত লাগবে কাল।
ছেলে নাই, আমি একবারই গরিব বুঝছেন, দিন কামাই দিন খাই আমি।
অসুবিধা নেই খালা। আল্লাহ আল্লাহ ভালো রাখুক।
আমি
এইভাবে মানুষ
এটাই
বাংলা স্টুডেন্ট,
বসবাস করে, হ্যাঁ
ভাই, বুঝছেন
আমি দেন আমার কত, আমি এমনি থাকি। আমার দুইটা মেয়ে আছে বুঝছেন, ওরা তো অনেকেই গরিব বুঝছেন, আমি কি করে করবো?
এখানে মানুষ বসবাস করে কিভাবে? হ্যাঁ
আমি বহুত কষ্ট করি বাবা জানেন। আমি এই কারণে আপনার বাসাও গেছিলাম।
আইসেন মা, আইসেন আপনি, আমি তো এখন ব্যস্ত অনেক, কালকে ইব্রাহিম কাজ করবেন, আপনি ওই 12 তারিখের পরে আসেন, আল্লাহ যদি সব কবুল করে ইনশাল্লাহ। আমি
আমার এই যে দুটা টাকা দিয়ে কেউ জিজ্ঞাসা করবে কেউ নেই আমার দুনিয়াতে, বুঝছেন? আমি একবারে এতিম।
আপনাকে একটা মাসিক খরচের ব্যবস্থা করে দিব, আপনি যাতে ঠিক মতো চলতে পারেন।
আমি আপনার হাতে একটা আইডেন্টি কার্ডের ছবি দিয়েছিলাম, দিয়েছিলেন,
ওইটার সমস্যা নাই, ওইটা দিয়ে তো হবে না, আপনি আইসেন।
আর মোবাইল নম্বর দিয়েছিলাম।
আপনি এই যে বেচুরে তো চিনেন,
চিনি তো বেশি।
হ্যাঁ ওরে নিয়া
কালকে ইব্রাহিম আপনার ঘরটা করুক, এরপরে নির্বাচনের পরে আপনি আমার সাথে।
আমি দোয়া করুন যে আল্লাহ আপনার পাস করুক।
আপনি ইনশাল্লাহ ইনশাল্লাহ সবাই নিয়ে গিয়ে ধানের শীষে ভোটটা দিবেন ইনশাল্লাহ, ঠিক আছে?
হ্যাঁ আমি দিব, আমরা তো সবসময় দেই ধানে বুঝছেন, আমি সবসময় দিই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ সবাই নিয়ে গিয়ে দিয়ে দিবেন ধানে ভোট ইনশাল্লাহ। জি আসসালামু আলাইকুম, চলো
আচ্ছা, ওয়ালাইকুম সালাম। আল্লাহ আপনার
জি চলো চলো, না দেখছি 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 ভাই দেখছি, চলো ইনশাল্লাহ, আল্লাহ ভালো করুক।
ভাই দেখা ভাই, এটা দেখা।
কোনো একটা ছেলেও নাই বাবা।
ঠিক আছে মা, অসুবিধা নেই, এনে মানুষ থাকতে পারে।
মিনি গার্মেন্টসে গেলাম না, ওই নাজমুল ভাই।
হ্যাঁ।